প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, Rupsa degree college Khulna online ক্লাসের পক্ষ থেকে আমি lecturer K M Khairul Bashar তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার আজকের বিষয় উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্রের চতুর্থ অধ্যায়, অর্থাৎ সামষ্টিক পর্যায়ের উৎপাদন বলে আমাদের যে চ্যাপ্টারটা আছে, প্রোডাকশন ইন ম্যাক্রো লেভেল, এই অধ্যায়ের কিছু অংশ বাকি ছিল, সেটা আজকে তোমাদেরকে যতদূর পারি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই অধ্যায়ের আমাদের কিছু সূত্র আছে, সেই সূত্রগুলো আজকে মোটামুটি আমরা ক্লিয়ার করব। যেমন আমাদের জাতীয় আয়ের সূত্র, মোট জাতীয় আয়ের সূত্র, জাতীয় উৎপাদনের সূত্র, আমাদের মোট দেশজ উৎপাদন, নিট দেশজ উৎপাদন, এই যে বিষয়গুলো আছে এগুলো মোটামুটি আজকে আমরা ক্লিয়ার করব। আমাদের আজকের আলোচ্য বিষয় হলো সামগ্রিক আয়, জাতীয় আয়, মোট জাতীয় আয়, জাতীয় উৎপাদন, মোট জাতীয় উৎপাদন, নিট জাতীয় উৎপাদন, মোট দেশজ উৎপাদন, নিট দেশজ উৎপাদন। এরপরে আমাদের আছে যে মোট দেশজ উৎপাদন হতে কিভাবে মোট জাতীয় উৎপাদন পাওয়া যায় এর সূত্র। মোটামুটি যতগুলো সূত্র আছে, কারণ আমাদের এই অধ্যায়টা আমরা অনেকখানি ক্রিটিক্যাল মনে করি বা অনেকে আমরা বুঝতে পারি না, বা আমাদের যারা স্টুডেন্ট আছে তারা এই অধ্যায়ের যে প্রশ্নগুলো আসে আমাদের বোর্ড করছেন সেগুলো টাচ করতে ভয় পায়। ভয় পাওয়ার কিছুই নেই, খুব সুন্দর সহজ সরলভাবে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আমরা প্রথমে যাব সামগ্রিক আয়, জাতীয় আয়, মোট জাতীয় আয় বা দেশজ উৎপাদন অথবা মোট দেশজ উৎপাদন, এই যে সংজ্ঞাগুলো আছে আমরা প্রথমে একটু সংজ্ঞাটা ক্লিয়ার করব, তাহলে সূত্রটা আমাদের জন্য অনেক সুবিধার হবে। আমরা প্রথমে সূত্রে যাই। কোনো একটি নির্দিষ্ট সময়, সাধারণত এক বছরে একটি দেশে মোট যে পরিমাণ দ্রব্য সামগ্রী ও সেবাকর্ম উৎপাদিত হয় তার আর্থিক মূল্যকে জাতীয় আয় বলে, সামগ্রিক আয় বলে, জাতীয় উৎপাদন বলে বা মোট জাতীয় উৎপাদন বলে। এই একটা সংজ্ঞাতে আমরা সবগুলা নিয়ে আসতে পারি। আবার যদি আমরা মোট দেশজ উৎপাদনের সংজ্ঞায় যাই তখন একটু ভিন্ন হবে, একই সংজ্ঞা কিন্তু একটু পরিবর্তন আছে এখানে। অর্থাৎ জাতীয় আয়ে কিছু কিছু বিষয় যোগ হয়, আবার কিছু কিছু বিষয় বিয়োগ হয়। যেমন বিদেশ হতে প্রাপ্ত অর্থ জাতীয় আয়ের সাথে যোগ হয়। আবার বিদেশি যারা আমাদের দেশে কর্মরত আছে তাদের যে আয়টা ওইটা আমাদের জাতীয় আয় থেকে বাদ যায়। এরপর একজন ভিক্ষুকের আয় সেটা জাতীয় আয় থেকে অবশ্যই বাদ দিতে হবে। বেকার ভাতা, অবসর ভাতা, এই এরকম কিছু বিষয় আছে যেগুলো জাতীয় আয় থেকে বাদ দিতে হয়। আবার মোট দেশজ উৎপাদনের ক্ষেত্রে যদি আমরা যাই তাহলে কোনো একটি নির্দিষ্ট সময়, সাধারণত এক বছরে একটি দেশের অভ্যন্তরে ও ভৌগোলিক সীমারেখার মধ্যে মোট যে পরিমাণ দ্রব্য সামগ্রী ও সেবাকর্ম উৎপাদিত হয় তার আর্থিক মূল্যকে মোট দেশজ উৎপাদন বলে। এখন আমাদের প্রশ্ন হলো যে নিট জাতীয় আয় কাকে বলে, বা নিট জাতীয় উৎপাদন কাকে বলে, অথবা নিট দেশজ উৎপাদন কাকে বলে। এরকম আমাদের কিছু কিছু প্রশ্ন আমাদের সামনে চলে আসে। জাতীয় আয় থেকে অথবা জাতীয় উৎপাদন থেকে অথবা মোট দেশজ উৎপাদন থেকে যদি আমরা তিন থেকে চারটা জিনিস যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে আমাদের নিট যে জিনিসটা ওটা অবশ্যই বের হয়ে আসবে। অর্থাৎ ক্ষয়ক্ষতি, অবচয় আর ব্যবহারজনিত খরচটা যদি আমরা যে কোনো বিষয় থেকে বাদ দিয়ে দিই তাহলে আমাদের নিট বিষয়টা থেকে যায়। এক্ষেত্রে আমরা বলতে পারি জাতীয় আয় থেকে যদি ক্ষয়ক্ষতিজনিত খরচ, অবচয়জনিত খরচ, ব্যবহারজনিত খরচ আমরা বাদ দিয়ে দিই তাহলে নিট জাতীয় আয় থাকবে। ঠিক এরকম করে যদি মোট দেশজ উৎপাদন থেকে আমরা ক্ষয়ক্ষতিজনিত খরচ, ব্যবহারজনিত খরচ, অবচয়জনিত খরচ, এই তিনটা জিনিস আমরা যদি বাদ দিয়ে দিই তাহলে আমাদের নিট দেশজ উৎপাদন থাকবে। এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমি এখন চলে যাব সূত্রে যে আমাদের সামগ্রিক আয়, জাতীয় আয়, মোট জাতীয় আয়, মোট জাতীয় উৎপাদন বা শুধু জাতীয় উৎপাদনের সূত্র কোনটি, আমি সেই সূত্রে এখন চলে যাব। আমরা সামগ্রিক আয়টাকে আমরা বলতে পারি aggregate income, A I, A I, অথবা যদি জাতীয় আয় বলে আমাদেরকে তখন আমরা লিখব মোট জাতীয় আয় যদি আমাদের বলে তাহলে gross national income, aggregate income অথবা gross national income equal to, আমরা জানি যে আমাদের ভূমি, শ্রম, মূলধন আর সংগঠন থেকে আমাদের মোট আয়টা আসে। অর্থাৎ সামেশন আমাদের প্রথমে আছে ভূমি। ভূমিটাকে আমাদের কি করা হয়, ওটার ভূমি থেকে আমাদের ভূমির জন্য খাজনা দিতে হয়, অর্থাৎ খাজনার ইংরেজি হলো রেন্ট।
Summation wages plus summation, অর্থাৎ ভূমি, শ্রম, মূলধন। মূলধনের জন্য আমাদের কি দিতে হয়? আমরা এক জায়গা থেকে মূলধন সংগ্রহ করলাম, মূলধনের বিপরীতে আমাদেরকে ইন্টারেস্ট দিতে হয়, অর্থাৎ আই বসবে এখানে, প্লাস সামেশন পি, অর্থাৎ ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। ভূমি থেকে ভূমির জন্য খাজনা দিতে হয়, শ্রমিকের জন্য মজুরি পরিশোধ করতে হয় ওয়েজেস, মূলধনের জন্য ইন্টারেস্ট দিতে হয়। এরপর আছে ভূমি, শ্রম, মূলধন, সংগঠন আছে। সংগঠন থেকে আমরা সবসময় প্রফিটটা আশা করি, এই জন্য পি দিয়েছি। হ্যাঁ, তাহলে summation R, summation W, summation I, summation P, এটা সামগ্রিক আয়ের সূত্রও বলা যায়, জাতীয় আয়ের সূত্র বলা যায়, মোট জাতীয় আয়ের সূত্র বলা যায়, জাতীয় উৎপাদনের সূত্র বলা যায়, আবার মোট জাতীয় উৎপাদনের সূত্রও এভাবে প্রকাশ করা যায়। এই সূত্রটা দুই ভাবে বের করা যায়, একটা আয়ের দিক হতে আর একটা ব্যয়ের দিক হতে। জাতীয় আয়ের সূত্র বা মোট জাতীয় আয়ের সূত্র, জাতীয় উৎপাদন বা মোট জাতীয় উৎপাদনের সূত্র দুই ভাবে প্রকাশ করা যায়, একটা আয়ের দিক হতে আর একটা ব্যয়ের দিক হতে। আমি যাব ব্যয়ের দিক হতে, এটা আয়ের সূত্র, জাতীয় আয় পরিমাপের আয়ের সূত্র। এখন আমি যাব ব্যয়ের সূত্রে, অর্থাৎ gross national income G N I equal to C plus I plus G plus X minus M, অর্থাৎ সিতে কস্ট মোট ভোগ ব্যয়, আইতে ইনভেস্ট মোট বিনিয়োগ ব্যয়, জিতে গভর্নমেন্ট কস্ট অর্থাৎ সরকারি ব্যয়। একটা আয়ের সূত্র, এটা প্রথমটা হলো আয়ের সূত্র, দ্বিতীয়টা ব্যয়ের সূত্র, plus X minus M. X দ্বারা এখানে আমদানি রপ্তানি বোঝানো হচ্ছে। আমার যেটা আগে আসবে, যদি আমার রপ্তানিটা আগে আসে আমরা আগে দেবো, অথবা যদি আমার আমদানিটা আগে আসে, যেটা বেশি হবে সেটা আমরা আগে দিব, যেটা কম হবে সেটা পরে দিব। এখানে আসছে এক্সপোর্ট ইনকাম, এখানে আসছে এক্স দ্বারা বোঝাচ্ছে এক্সপোর্ট ইনকাম, এম দ্বারা বোঝানো হচ্ছে ইম্পোর্ট এক্সপেন্ডিচার। অর্থাৎ এখানে রপ্তানি, রপ্তানি করলে আমরা কি পাই? আয় হয় আমাদের, রপ্তানি আয়, এবং আমদানির জন্য আমাদের ব্যয় হয়, আমদানি ব্যয়। এটা আমাদের মনে রাখতে হবে অবশ্যই। তাহলে জাতীয় আয় পরিমাপের দুইটা সূত্র, একটা আয়ের সূত্র আর একটা ব্যয়ের সূত্র। মোটামুটি আমরা ক্লিয়ার হয়ে গেলাম। তাহলে আমরা এখন চলে যাচ্ছি মোট দেশজ উৎপাদনের সূত্রে। মোট দেশজ উৎপাদনের সূত্র অর্থাৎ গ্রস ডোমেস্টিক প্রোডাকশন, অর্থাৎ আমরা এখন চলে যাব মোট দেশজ উৎপাদনের সূত্রে, গ্রস জি ডি পি।
Gross domestic product G D P equal to C plus I plus G, এই সূত্র দিয়ে আমরা মোট দেশজ উৎপাদনটা বের করতে পারি। এখানে সিতে কস্ট ভোগ ব্যয়, আইতে ইনভেস্ট বিনিয়োগ ব্যয়, জিতে গভর্নমেন্ট কস্ট সরকারি ব্যয়কে বোঝানো হচ্ছে। এক্ষেত্রে কোন একটা নির্দিষ্ট সময় এক বছরে একটি দেশের অভ্যন্তরে, অর্থাৎ ভৌগোলিক সীমারেখার মধ্যে হতে হবে অবশ্যই, মোট যে পরিমাণ দ্রব্য সামগ্রী ও সেবাকর্ম উৎপাদিত হয় তার আর্থিক মূল্যকে মোট দেশজ উৎপাদন বলে। এটা আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। এখন মোট দেশজ উৎপাদন থেকে দেখা যাচ্ছে অনেক সময় আমাদের নিট দেশজ উৎপাদন বের করতে বলতে পারে, সেক্ষেত্রে আমরা তিনটা জিনিস বাদ দিয়ে দেব মোট দেশজ উৎপাদন থেকে: ক্ষয়ক্ষতি জনিত খরচ, অবচয়জনিত খরচ এবং ব্যবহারজনিত খরচ, যেটাকে আমরা সিসিআই বলতে পারি, অর্থাৎ ক্যাপিটাল কনজাম্পশন অ্যালাউন্স সিসিএ, এবং অথবা আমরা বলতে পারি ডিসি, ডেপ্রিসিয়েশন কস্ট। এখন আমরা চলে যাচ্ছি যে মোট জাতীয় আয়ের সূত্র শিখেছিলাম দুইটা, মোট দেশজ উৎপাদনের সূত্র দেখেছি আমরা, এটা নিট নিটে চলে যাব। প্রত্যেকটা জিনিসের নিট আছে, অর্থাৎ নিট জাতীয় আয়, নিট জাতীয় আয়ে যাব। Gross national income G N I equal to যে সূত্রটা ছিল ওই সূত্র থেকে আমরা ক্যাপিটাল কনজাম্পশন অ্যালাউন্স অথবা ডেপ্রিসিয়েশন কস্টটা বাদ দিয়ে দেব। তাহলে আমরা চলে যাচ্ছি মূল সূত্রে, net national income N N I. Net national income যখন আমি বের করতে যাব, অর্থাৎ নিট জাতীয় উৎপাদন, তখন আমাকে আগের মূল সূত্রে আমরা চলে যেতে পারি, অর্থাৎ gross national income minus C C A অথবা ডিসি, আমরা এইভাবে লিখতে পারি। এখানে বোঝানো হচ্ছে যে net national income, net national income তখনই বের হবে যখন আমার গ্রস ন্যাশনাল ইনকাম থেকে আমি ক্ষয়ক্ষতিজনিত খরচ, অবচয়জনিত খরচ এবং ব্যবহারজনিত খরচটা বাদ দিব, অথবা ডেপ্রিসিয়েশন কস্ট, একই কথা, যে কোনো একটা লিখলেই আমার কারেক্ট। এখন আমাদের অবজেক্টিভে দেখা যাচ্ছে সিসিএ নাই, ডিসি দিয়ে দিল আমাদেরকে, তখন তো দেখাচ্ছে আমরা হয়তো একটু কনফিউজড হয়ে যেতে পারি কোনটা রাইট। সো আমাদের যদি জানা থাকে আমরা অবশ্যই মানে যেটা রাইট ওটা আমরা ঠিক লিখে আসতে পারবো। ঠিক তেমনি করে আমাদের যে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট আছে ওখান থেকে যদি আমাকে বলে নিট ডোমেস্টিক প্রোডাক্ট বের করতে হবে, অবশ্যই আমরা পারবো। চলে যাই আমরা সেই সূত্রে, Net domestic product N D P equal to, আমাকে চলে যেতে হবে গ্রস ডোমেস্টিক প্রোডাক্টে চলে যেতে হবে, জিডিপি, জিডিপি মাইনাস একই সূত্র C C sorry C C A অথবা ডিসি। অর্থাৎ এনডিপি যখনই আমি বের করতে যাচ্ছি, নিট ডোমেস্টিক প্রোডাক্ট যখনই বের করতে যাচ্ছি তখনই আমাকে জিডিপির প্রয়োজন। মোট দেশজ উৎপাদন হতে যদি ক্ষয়ক্ষতিজনিত খরচ, অবচয়জনিত খরচ, ব্যবহারজনিত খরচ বাদ দেওয়া হয় এবং যা অবশিষ্ট থাকে সেটাকে বলা হয় নিট ডোমেস্টিক প্রোডাক্ট, অর্থাৎ নিট দেশজ উৎপাদন। আশা করি খুব সুন্দরভাবে আমরা বুঝতে পেরেছি। এখন আমরা চলে যাব আমাদের আরেকটা যেটা ছিল যে মোট দেশজ উৎপাদন হতে কিভাবে মোট জাতীয় উৎপাদন পাওয়া যায়, এরকম একটা প্রশ্ন আছে আমাদের, হ্যাঁ, আমাদের বোর্ড পরীক্ষায় দিতে পারে। তখন আমরা কি করব, আমরা যেহেতু জিএনপির সূত্রটা জানি, গ্রস ন্যাশনাল প্রোডাক্ট যে সূত্রটা আছে, অর্থাৎ মোট জাতীয় উৎপাদন সূত্র যেটা আছে ওটা আমরা যেহেতু জানি, প্রশ্ন বলছে আমাদের যে মোট জাতীয় উৎপাদন কিভাবে পাওয়া যায়, আমাদের একটা সূত্র আছে। তাহলে মোট জাতীয় উৎপাদনের সূত্রটা আমরা অবশ্যই আগে নিয়ে আসব। মোট জাতীয় উৎপাদন ইকুয়াল টু জিডিপি অর্থাৎ gross domestic product plus X minus M. অর্থাৎ আমাদের প্রশ্নে বলেছে যে মোট জাতীয় উৎপাদন পাওয়া যায় কিভাবে, তাহলে ওইটাকে আমরা আগে নিয়ে আসবো সূত্রটা, যে জিএনপি ইকুয়াল টু, যেহেতু মোট দেশজ বলছে আমাদেরকে, মোট দেশজ উৎপাদনের যে মিনিংসটা আছে সেটা নিয়ে আসলাম, অর্থাৎ সংক্ষিপ্ত যে রূপ G D P plus X minus M, অর্থাৎ এক্সপোর্ট ইনকাম এবং আমাদের আরেকটা যেটা আছে ইম্পোর্ট এক্সপেন্ডিচার, এটা যখন আমরা নিয়ে আসবো তখন আমরা মোট দেশজ উৎপাদন থেকে মোট জাতীয় উৎপাদন বের করতে পারবো খুব সহজেই। তো আমাদের মোটামুটি যতগুলো সূত্র ছিল আমাদের আজকে, আমাদের সামগ্রিক আয় ব্যয় বা সামষ্টিক পর্যায়ের উৎপাদন যে চ্যাপ্টারটা আছে আমাদের উৎপাদন ব্যবস্থাপনা বিপণনে চতুর্থ অধ্যায়, এটা একটু মানে আমরা অনেকে ভয় পাই, কিন্তু আসলে এখানে ভয় পাওয়ার কিছু নেই। আমি আমাকে প্রথমে সূত্রটা খুব সুন্দরভাবে ক্লিয়ারলি আমাকে জানতে হবে, সূত্রটা কি বলছে, জাতীয় আয়ের সূত্রটা কি বা মোট জাতীয় আয়ের সূত্রটা কি, জাতীয় উৎপাদনটা কি, এরপরে মোট দেশজ উৎপাদনটা কি, এইটা যদি আমাকে আগে ক্লিয়ার কনসেপ্ট থাকে আগে থেকে, তাহলে সূত্র আমি লিখতে পারবো। আর যদি আমার সংজ্ঞা ভালো না জানা থাকে তাহলে আমার সূত্রতেও প্রবলেম হয়ে যাবে। এখন আমাদের এখানে কিছু কিছু পূর্ণ রূপ আছে, যে জাতীয় আয়ের ইংরেজি কি, হুম অবজেক্টিভ আমাদের দিতে পারে, মোট জাতীয় উৎপাদনের ইংরেজি কি, হ্যাঁ আমাদের এরকম প্রশ্ন আসতে পারে, গ্রস মোট জাতীয় যে উৎপাদনটা আছে আমাদের এখানে, মোট এই যে মোট জাতীয় উৎপাদন, হ্যাঁ, এটাও আমাদের দিতে পারে, অর্থাৎ নিট জাতীয় উৎপাদন, হ্যাঁ, এরকম আমাদের আসতে পারে, বা মোট দেশজ উৎপাদন, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট জিডিপি, এইটুকু দিয়ে দিল যে মোট দেশজ উৎপাদনের সংক্ষিপ্ত রূপ কি, তখন আমাদের জিডিপিটা জানতে হবে। এনএনপি দিয়ে দিল, জিএনপি দিয়ে দিল, জিএনআই দিয়ে দিল। আমার যেটা যদি আমার জানা থাকে যে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট জিডিপি, তাহলে আমরা সঠিক অ্যান্সারটা করে আসতে পারবো। এভাবে আমরা এই অধ্যায়টাকে খুব সুন্দর করে আমাদের পড়তে হবে আগে, হ্যাঁ, আগে জানতে হবে যে এখানে কি বলতে চেয়েছে, জাতীয় আয়টা কি, হ্যাঁ, জাতীয় উৎপাদনটা কি। জাতীয় আয়, জাতীয় উৎপাদন অনেক সময় একই রকম মনে হয়, হ্যাঁ, অর্থনীতিবিদগণদের মতে যে জাতীয় আয় এবং জাতীয় উৎপাদন অনেক সময় মানে একইভাবে দেখা হয়। আমাদের যেহেতু উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন, সেহেতু এখানে সংক্ষিপ্ত আকারে দেওয়া আছে যে একই অর্থে দেখা হয়। আবার দেখা যাচ্ছে যে অর্থনীতির ক্ষেত্রে এটাকে অনেক বৃহৎ আকারে দেখানো হয়। তো আমরা মোটামুটি হ্যাঁ, রূপসা ডিগ্রি কলেজ খুলনার পক্ষ থেকে অনলাইন ক্লাসে আমি প্রভাষক কে এম খায়রুল বাশার আজ আজকে এতটুকুই ক্লাস নিতে পেরেছি। জানি না আমাদের আমার ছাত্রছাত্রীদের কতটুকু উপকারে আসবে, তবে আমরা যদি খুব মনোযোগ সহকারে ক্লাসটাকে দেখি, আমার কথার সাথে সাথে যদি সূত্রগুলো এবং সংজ্ঞাগুলোকে ফলো করি, অবশ্যই সবার উপকার হবে। তো আমাদের আজকের অনলাইন ক্লাস এই পর্যন্তই ছিল। বিদায় নিচ্ছি। আমি কে এম খায়রুল বাশার, প্রভাষক, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন, রুপসা ডিগ্রি কলেজ খুলনা। সবাইকে আবারও অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।